আজকের অঙ্কের অ্যাডভান্স ম্যাথ ক্লাসে ইকুয়েশন বা সমীকরণ থেকে শেখানো হয়েছে, তার থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের বুঝিয়ে দেবো, যে অঙ্কগুলো পরীক্ষা আসে, ঠিক আছে? যে অঙ্কগুলো সাধারণত পরীক্ষা আসে সেই কয়েকটা অঙ্ক তোমাদের একটু বলে দেবো, বুঝিয়ে দেবো। বিশেষ করে তোমরা যারা নরেন্দ্রপুরে পরীক্ষা দেবে, নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, সিস্টার নিবেদিতাতে তোমাদের ইকুয়েশনটা হালকা করে দেখবে একটু ক্লাস ফাইভের জন্য। আর ক্লাস সিক্স সেভেনের জন্য তো ইকুয়েশন দেখতেই হবে। তো যা হোক, ইকুয়েশনের সম্পূর্ণ ক্লাসটা রয়েছে এখানে। কয়েকটা অঙ্ক তোমাদের একটু ভালো করে বোঝাবো আমি। এক নম্বরটা খুবই সহজ, পারবে, অসুবিধা নেই। দু নম্বরটা অসুবিধা হবে না। তোমাদের যেটা বোঝাবো question number five, question number ফাইভটা দেখো, eighteen minus two a minus twelve bracket বন্ধ ইকুয়াল টু এইট এ। এখানে এইটিন থাকলো, এই টু এ ব্র্যাকেট উঠে যাচ্ছে, ভালো করে বুঝবে, মাইনাস থাকার জন্য সাইনটা চেঞ্জ হচ্ছে, দেখো মাইনাসটা প্লাস হয়ে গেছে, এটা ভালো করে মনে রাখতে হবে। আর বা তারপরে দেখো এই এইটিন আর টুয়েলভ অ্যাড করে থার্টি করে নিলাম, মাইনাস টু টু এ। এখান থেকে ওই পাশে ডাইরেক্ট নিয়ে যাবে না, আগে যোগ বিয়োগ যদি কিছু হয় করে নেবে, পাশে করে নিলাম, তারপরে ও পাশে নিয়ে যাবে। দেখো এই মাইনাস টু এ থাকলো এখানে, আর এইট এটা এলে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এ পাশ থেকে ও পাশে গেলে জানো ইকুয়েশন বা সমীকরণের সাইন বা চিহ্ন চেঞ্জ হয়, প্লাস থার্টি এটা মাইনাস থার্টি হয়ে গেল। তারপরে দেখো আটটা এ আর দুটো এ কটা হবে, দশটা এ, এই যে, ঠিক আছে। মাইনাস কমন নিতে পারো, minus two a minus eight a মানে minus ten a, direct minus টেনেও করতে পারো। এবার দেখো এই মাইনাস মাইনাস কেটেও দিতে পারো, না কাটলেই ভালো। দেখো তাহলে এ ইকুয়াল টু কত হলো, minus thirty by minus ten a. Minus minus এখানেও কেটে দিতে পারো, না কাটলেই ভালো। মাইনাস মাইনাসে প্লাস হয়, যে নিয়ম মেনে করবো আমরা, মাইনাস মাইনাসে প্লাস, থার্টিকে টেন দিয়ে ভাগ করলে থ্রি হয়, তাহলে প্লাস থ্রি। এই অঙ্কটা ইম্পর্টেন্ট। কোশ্চেন নম্বর সিক্সটাও খুবই গুরুত্বপূর্ণ, three x plus five plus two x plus six plus x four x plus two twenty one. তাহলে প্রথমে এক্সগুলোকে যোগ করে নিয়েছি, দেখো দেখো তিনটে এক্স আর এখানে দুটো পাঁচটা আর একটা ছটা, ছটা এক্স, ফাইভ আর সিক্স ইলেভেন, আর এ পাশে এই four x plus two twenty one, ঠিক আছে। এবার এক্সগুলোকে দেখো এই পাশে নিয়ে চলে এসছে, নাম্বারগুলো পাশে ক্যালকুলেশন করে বেরিয়ে যাবে। কোশ্চেন নাম্বার এইটটা মানে সেভেনটা, সেভেন এইট দুটোই গুরুত্বপূর্ণ, এইটটাও আসছি। দেখো three point five, three point five হলো, আর এই এক্সটা এপারে চলে এলো। এ একটা এক্স মানে কি ওয়ান এক্স, তো ওয়ান আছে তো এখানে, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মাইনাস করবে, এই যে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মাইনাস করে নেবে, বলে টু পয়েন্ট ফাইভ এক্স হলো ইকুয়াল টু থার্টিন, এটা অ্যাড করলে থার্টিন হয়, ঠিক আছে। তাহলে দেখো টু পয়েন্ট ফাইভ এক্সটাকে এটাকে ফ্র্যাকশন করে নাও, ভগ্নাংশ করে নাও, twenty five by ten x equal to thirteen, ঠিক আছে। তাহলে এক্সের ভ্যালু কত হলো, এইটা ওপাশে গেলে কী হবে বুঝতে পারছো, এটা ইন্টু ছিল ডিভিশন হবে, আবার ডিভিশনটা ইন্টু হয়ে উল্টে যাবে, তাহলে একেবারে উল্টে নিলাম টেন বাই টোয়েন্টি ফাইভ, কাটাকাটি করে বা কাটাকাটি করতেও পারো, এখানে কেটেও নিতে পারো, আগেও কাটতে পারো, এখানেও যদি মনে করো কাটবো তাও কাটতে পারো। তাই যা হোক করে আনসার হবে ফাইভ পয়েন্ট টু। আর যদি মনে করো না স্যার আমি ভগ্নাংশ করবো, ফ্র্যাকশন করবো, তাহলে five whole one by five, পাঁচ পূর্ণ একের পাঁচ হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার এইটটাও খুবই গুরুত্বপূর্ণ, একই আগের অঙ্কগুলোর মতো, আগের অঙ্কটার মতো এক্সগুলোকে যোগ করে নেবো, নাম্বারগুলোকে পাশে নিয়ে যাবো, ঠিক আছে, করে এইভাবে বের করতে হবে। কোশ্চেন নাম্বার এইটটা। কোশ্চেন নাম্বার নাইনটা মাইনাস আসার জন্য ভয় পেলে হবে না, মাইনাস থাক, তো মাইনাস থাকলে কিন্তু যে সবসময় কঠিন হবে এরকম ব্যাপার না, থাকতেই পারে মাইনাস, ঠিক আছে। Three M minus six M eight, এটা ব্র্যাকেট উঠে যাচ্ছে, প্লাস আছে, সাইন চেঞ্জ হবে না, three M minus six M, এগুলো যোগ বিয়োগ করে নেবে, ঠিক আছে, মাইনাস ফোর এম হবে, তারপরে এইসব করলে মাইনাসে মাইনাসে plus, plus eleven by two, five whole one by two, ঠিক আছে। কোশ্চেন নাম্বার যে টেনটা সেটাও একই ব্যাপার, একইভাবে করে নেবে, এখানে মাইনাস থাকার জন্য চিহ্নটা পাল্টে যাবে, প্লাসটা মাইনাস হবে কিন্তু, এই যে একইভাবে এক্সগুলো এ পাশে, নাম্বারগুলো পাশে, ঠিক আছে, এই নাম্বার কিন্তু এ পাশে এ পাশে নিয়ে যাবে, করে ফেলবে, কোনো অসুবিধা হবে না। একই ব্যাপার, এখানে কিন্তু এই ফোর এক্সটাকে চলে এলো এই পাশে, এই মাইনাস ফোরটিনটা ওপাশে চলে যায়, প্লাস ফোরটিন, এখানে কেটে গেছে সাইডটা একটু দেখে নিও, প্লাস ফোরটিন হবে পাশে, ঠিক আছে, এইভাবে করবে এটা। আর ওয়ার্কশিট নাম্বার টু যেটা করেছিলাম সেটা তো একই ব্যাপার, ওয়ার্কশিট নাম্বার টুতে একটু কঠিন অঙ্ক ছিল, সেটা তোমাদের একটু বলি। এই যে শেষে দেখো থার্টি ফোর আছে, এখানে সাইডটা কেটে গেছে থার্টি ফোর, এখানে থার্টি ফোরের সাথে ওয়াই ইন্টু হবে, থার্টি ফোরের সাথে ইলেভেন ইন্টু হবে, বাইরে আছে মানে ব্র্যাকেটের বাইরে সবার সাথে ইন্টু হবে, ঠিক আছে, ভালো করে বুঝে করো। এখানে প্লাস আছে কিন্তু মাইনাস থাকলে সাইন চেঞ্জ হতো, এগুলো মাথায় রাখতে হবে, প্লাস আছে সাইন চেঞ্জ হবে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বুঝে বুঝে করবে। দশমিকও আনসার করতে পারো ডেসিমেলে বা ফ্র্যাকশনও করে দিতে পারো। এই হলো আজকের ক্লাসে যেগুলো করানো হয়েছে সেটা তোমার দেখালাম। এটা ধারাবাহিক গুণ বা ইন্টু হিসেবে করবে, এটা ধারাবাহিক গুণ বা ইন্টু কীভাবে করবে, এটা ধারাবাহিক গুণ বা ইন্টু, ধারাবাহিক গুণ বা ইন্টু কীভাবে করতে হবে, যে এটার সাথে প্রথমে এটার গুণ করে নেবে, মাইনাস এটার সাথে এটা ইন্টু করে নেবে, তাহলে এক্সের সাথে এক্স মাইনাস টু ইন্টু হলো, মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস টু ইন্টু হলো, করে এইভাবে ইন্টু করতে হবে আমাদেরকে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফাইভও তাই ধারাবাহিক গুণ ছিল। আচ্ছা, কোশ্চেন নাম্বার সিক্স একই অঙ্ক আগের মতো। কোশ্চেন নাম্বার সেভেনটাও এখানে দেখো ইম্পর্টেন্ট কিন্তু, এখানে টু আছে, টুটা এটার সাথেও ইন্টু হবে, টুটা এটার সাথে ইন্টু হবে, ঠিক আছে, তারপরে একই সাইডে চলে যাবে, প্লাস মাইনাস হবে। কোশ্চেন নাম্বার এইট এটাও একই ব্যাপার, কোশ্চেন নাম্বার এইটটা, ঠিক আছে। টিগুলো এখানে এক্স ছিল আগেরগুলোতে, X A B M N যা খুশি থাকতে পারে, টিগুলোকে এপাশে নিয়ে আসবে আর নাম্বারগুলো পাশে নিয়ে চলে যাবে। ফোরের সাথে টি ইন্টু হবে, ফোরের সাথে এটা ইন্টু হবে, কিন্তু ব্র্যাকেটের বাইরে আছে মানে সবার সাথে ইন্টু, নাম্বারগুলো এক সাইডে করবে আর টু টিগুলো এক সাইডে করবে, করলে অঙ্ক হয়ে যাবে, এটা আনসার কিন্তু এটা হবে। কোশ্চেন নাম্বার নাইনটা একই ব্যাপার, এটার সাথে ইন্টু করে নেবে, এটার সাথে ইন্টু করে নেবে, করে ইন্টু হয়ে যাওয়ার পর এদিক ওদিক করলেই হয়ে যাবে।
আর কোশ্চেন নাম্বার টেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, কোশ্চেন নাম্বার টেনটা একটু বোঝাবো। থ্রির সাথে এটা পুরো ইন্টু হবে, এই হবে, থ্রির সাথে ইলেভেন ইন্টু করলে এটা হবে। আর বুঝতেই পারছো এখানে টু আর টোয়েন্টি টু কেটে নিতে পারো, নাও কাটতে পারো। এটাকে এইভাবে রেখে দিলে তারপরে যেমনভাবে আমরা ভগ্নাংশের যোগ করি, ফ্র্যাকশানের যোগ, পাঁচ আর দুয়ে লসাগু করলে এলসিএম টেন হয়, এইভাবে করে আমরা এই অঙ্কটা করতে পারি। দেখতে পারলে এইভাবে হলো। এর নিচে কিছু নেই মানে ওয়ান থাকে, ক্রস মাল্টিপ্লিকেশন বা কোনাকুনি গুণ বলে, বজ্রগুণ, কোনাকুনি গুণ করলাম, এটার সাথে এটার গুণ করলে এই টেনের সাথে গুণ হচ্ছে, এটার সাথে গুণ করলে এটা ওয়ানের সাথে একই হবে। তারপর নাম্বারগুলো এদিক ওদিক করলে দেখবে এরকম একটা আনসার হবে, ঠিক আছে, one zero nine by one eight zero. আর এটাকে আরেকভাবে করা হলো, যেটা আমি বললাম প্রথমে যে টোয়েন্টি টু আর যদি টুটা কাটি আমরা কী হবে, তা টোয়েন্টি টু আর টুটা কাটলে এই একইভাবে করা যাবে, কেটে ছোটো হয়ে যাবে একটু, এই thirteen x thirty three x minus fifty five হবে এখানে, ঠিক আছে। তখন এই থার্টি থ্রি এক্স আর ফিফটি ফাইভটাকে এপাশে নিয়ে চলে আসবে, এদের মধ্যে যোগ বিয়োগ করে এটা হবে, আর ওয়ান বাই ফাইভটা এপাশে রেখে দেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যে নাম্বারটা হবে টোয়েন্টি টু, ওটা পাশে নিয়ে চলে যাবে, এই যে প্লাস মাইনাস করলে এই হবে, একই আনসার হবে যেভাবে করো না কেন তোমরা। এই ইকুয়েশান বা ধারাবাহিক গুণ আজকে ক্লাসে শেখানো হলো, শেখানো হয়েছে ক্লাসে। ভালো করে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। ইকুয়েশন বা ধারাবাহিক গুণ খুবই সহজ, ক্লাস ফাইভ সিক্স সেভেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অঙ্কের অ্যাডভান্স ক্লাস নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে যে ক্লাসটা করানো হয়েছে তার পিডিএফ ফাইলটা তোমাদের দেখালাম, পিডিএফটা। এ হচ্ছে ব্যাপার। ভালো করে পড়াশোনা করো, প্র্যাকটিস করো বাড়িতে, পরীক্ষা এসে গেছে, ইম্পর্টেন্ট ক্লাসগুলো মাঝে মাঝে তোমাদের দিয়ে দেবো, সেগুলো বাড়িতে ভালো করে দেখবে। দু হাজার উপর ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো ফলো করবে। পরীক্ষার সামনে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। আর এই ভিডিওর মধ্যে লাস্ট একটা কথা বলি, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে যেহেতু পরীক্ষা সামনে, তাই যে কোনো মিশনের ফর্ম ফিল আপ এবং তার ইম্পর্টেন্স ইনফরমেশান যেগুলো আপডেট, কোনো বয়স কমানো হচ্ছে কি বয়স বাড়ানো হচ্ছে বা কোনো কিছু আপডেট রেজাল্ট বা কোনো মিশনের কোনো খবর, এগুলো তোমাদের জানতে গেলে অনেকে তোমরা বুঝতে পারছো না ফর্ম ফিল আপ কোথায় কী হচ্ছে না হচ্ছে, প্রশ্ন করছো। ভিডিওগুলো একটু ফলো করতে হবে, ভিডিওগুলো একটু ফলো করো, মাঝে মাঝে সমস্ত আপডেট দেওয়া হচ্ছে এখানে, যেগুলো আমার হাতে এসে পৌঁছচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে এখানে, একটু ফলো করতে হবে ভিডিওগুলো, ঠিক আছে। ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে, টাটা।